আর জি কর কাণ্ডে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিবাদ করায় বিদ্যালয়ে পড়ল হুমকি পোস্টার, চাঞ্চল্য এলাকায়। নদিয়ার মাঝদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আর জি কর কাণ্ডে মৌন মিছিল বার করার পরেই বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় পড়ল হুমকির পোস্টার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে, আতঙ্কিত ছাত্রছাত্রী। প্রসঙ্গত, গত শনিবার আর জি কর হাসপাতালে কর্তব্যরত ডাক্তারের ধর্ষণ ও খুন কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে একটি মৌন মিছিল বের করা হয় বিদ্যালয়ের তরফ থেকে। সেখানে বিদ্যালয়ের একাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। তৎসহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় সেই মিছিলের মধ্যে থেকে। তবে আজকে বিদ্যালয় খোলার সময় বিদ্যালয়ের বিভিন্ন গেটে এবং বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে হুমকির পোস্টার, যেখানে লেখা রয়েছে প্রতিবাদের আরেক নাম মৃত্যু। আর জি কর মেডিকেল কলেজের ঘটনার পরেই চাঞ্চল্য ছড়ায় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। যদিও এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত বিদ্যালয়ে পাঠরত শিক্ষার্থীদের অভিভাবকরাও। তবে প্রতিবাদী ছাত্রছাত্রীরা জানাচ্ছে, এই হুমকি পোস্টারে তাদেরকে দমানো যাবে না, তারা আরও বৃহত্তর আন্দোলন করবে এই হুমকি পোস্টারের বিরুদ্ধে। যদি জীবন দিতে হয় তাহলে সত্যের জন্যই জীবন দেবে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রেখেছেন, আমাদের কন্যাশ্রী চাই না, আমাদের নিরাপদ সুরক্ষা দিন, তাহলেই হবে, এবং আর জি কর কাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
গত শনিবার আন্দোলন করেছিলে, তারপরে স্কুলে পোস্টার, কি বলবে?
আমরা গত শনিবার আন্দোলন করেছিলাম আরজি কলেজে একজন ডক্টর ম্যামের সাথে যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা সত্যি খুব দুঃখিত, মর্মাহত ছিলাম এবং তার মানে একদম সঠিক বিচার পাওয়ার জন্য আমরা স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে আন্দোলন করেছিলাম। তারপরে আমাদের স্কুল বন্ধ ছিল একদিন, মানে রবিবার ছিল, তারপরে সোমবার রাখির জন্য বন্ধ ছিল। আজকে আমরা স্কুলে এসে দেখি আমাদের বড় পোস্টার মানে পোস্টার মেরে দেওয়া হয়েছে যে যারা প্রতিবাদ করবে তাদের মৃত্যু। আমরা কোনো মৃত্যুকে ভয় পাই না। আজকে ডাক্তার, উনি একজন ডাক্তার, তার সাথে হয়েছে, কে বলতে পারে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের সঙ্গে এরকমটা হবে না। আমরা নির্দ্বিধায় বেরোতে পারছি না বাইরে। আমাদের এই বিচার চাই এবং আমাদের সুরক্ষা, আমরা একদম পুরো একদম সুরক্ষিত, সেইটার প্রমাণ চাই আমাদেরকে, ঠিক আছে? আমরা বিচার চাই, বিচার চালিয়ে যাব যতদিন না বিচার পাবো।
আমরাও প্রতিবাদ চালাবো, যতই আমাদের স্কুলের বাইরে যে প্রতিবাদের আরেক নাম মৃত্যু বলে পোস্টার টাঙানো হোক না কেন, আমাদের বিচার লাগবে, আমরা থেমে যাব না। আর এটা দেখে আমাদের ভয় পাওয়ানো যাবে না যে আমাদের প্রতিবাদ করলে আমাদের মৃত্যু হবে। হ্যাঁ, যদি মৃত্যু হতে হয় তো আমরা সত্যের জন্য মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমরা প্রতিবাদ না থামাবো না।
প্রতিবাদ থামাবো না, প্রতিবাদ থামাবো না, চালিয়ে যেতে চাই।
আমাদেরও বিচার চাই যে আজ এটা তাদের, আজ এটা সেই একটা মেয়েদের মেয়ের সাথে হয়েছে, সেই মেয়ে, সেটাতে আমরা অনেক দুঃখিত এবং আমরা শিওর না যে এটা আমাদের কাল আমাদের সাথে হবে কিনা। তাই যারা এরকম কাজ করেছে আমি তাদেরকে ধিক্কার জানাই, আর আমাদের সুরক্ষা যেন হচ্ছে সেভাবে প্রদান করা হয় এটা আমরা চাই।
তোমরা তো কোনোভাবে ভীত নাকি এই পোস্টার নিয়ে?
না, আমরা ভীত না।
না, আমরা একদম ভয় পাই না।
আমার যেটা মনে হচ্ছে, গত শনিবারে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে যে দুর্ঘটনাটা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি প্রতিবাদ মিছিল মাঝদিয়াতে করেছিলাম, মৌন মিছিল, যেখানে মূলত আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর মেয়েরা, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকারা, তার সঙ্গে কিছু শিক্ষক, কিছু ছাত্র আমরা ছিলাম। তো আমার মনে হয় যেহেতু এরকম একটা প্রতিবাদ করেছি আমরা, তো সেটাই আমাদেরকে হয়তো একটু ভয় টয় দেখানোর জন্য এরকম পোস্টার করেছে।
কিসের প্রতিবাদ মিছিল করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে একটি একজন ডাক্তারি পড়ুয়ার উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তার মৃত্যু বা খুন, তার প্রতিবাদ এবং অপরাধীদের কঠোরতম শাস্তি চেয়ে আমরা একটা মৌন মিছিল করেছিলাম।
তাহলে কি পোস্টার পড়েছে আপনাদের বিদ্যালয়ে?
পোস্টারে লেখা আছে প্রতিবাদের আর এক নাম মৃত্যু, নিচে লেখা আছে আর জি কর মেডিকেল কলেজ কলকাতা।
বলছি, এই পোস্টার পড়ার কি পরে কি আপনার আতঙ্কে রয়েছেন?
না, আমরা আতঙ্কিত নই, তবে ব্যাপারটা খারাপ লাগছে, কারণ আমরা তো কোনো রাজনৈতিক কোনো কিছুর বিরোধিতা আমরা করিনি। একটা যে অন্যায়, সে অন্যায়ের আমরা প্রতিবাদ করেছি এবং দোষীদের শাস্তি চেয়েছি।